বন্ধুরা, My Village Life চ্যানেলে আর একটা নতুন ভিডিও সবাইকে অনেক অনেক স্বাগত। তো যাই যেটা থেকে মোর ভিডিও দেখি লাগছেন, আশা করং সবাই ভালো আছেন। তো মুইও ভালো আছং। তা সকাল সকাল উঠি ভিডিওটা স্টার্ট করলুম। তো আর একটা ভিডিওতে এক দিদি মুই কয়া দিছং আর কি, যে যারা যারা নতুন আমার ভিডিওতে কমেন্ট করবেন, সাবস্ক্রাইব, লাইক করলে। তো এক দিদি ভাই কমেন্ট করছে যে আমার ইউটিউব চ্যানেল নাই, তবুও আমি তোমার স্বপ্ন পূরণের জন্য লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করলাম। তো সেটা না থাক, কিন্তু এটা হচ্ছে মানবিকতার পরিচয়। কারণ মানুষ হয়ে মানুষের যদি মানবিকতার পরিচয় দিতে না পারি, তাহলে ধর্মকে জায়গা দিয়ে কোনো লাভ নেই। কারণ মানবিকতা একদিন ধর্মের পথে নিয়ে যায়। তো ওই দিদিভাইকে অনেক অনেক মানে ভালোবাসা, আর যাতে উনি ভালো থাকে, ভগবানের কাছে এটাই প্রার্থনা করি যে ও শুধু সুস্থ সবল ভালো না থাকে, ওর ফ্যামিলিও, তাহলে তো আর ভিডিও দেখার জন্য ওর মানসিকতা আর ভালোবাসা থাকবে না। তো ভগবানের কাছে প্রার্থনা করি উনি যেন ভালো থাকে, এটাই। তো আজকে ভিডিওটা স্টার্ট করলাম। তো এইরকম যদি কোনো আরও যদি চ্যানেল না থাকাও যদি মানে থাকেন মানে দেখার জন্য, তো কমেন্ট করে জানাবেন। আর যারা সাবস্ক্রাইব চ্যানেল আছে তাদেরকেও আমি সাবস্ক্রাইব করবো, তারাও যেন ভালো থাকে, এটাই ভগবানের কাছে প্রার্থনা করি। আর আমিও যাতে ভালো থাকি, এটাও ভগবানের কাছে প্রার্থনা করি। তো আজকের ভিডিওটা স্টার্ট করলাম, তো দেখতে থাকো।
হয়ে গেছে। একটা মোর বেটা বেটি বিস্কুট খান, খাওয়া দিয়ে বাদ বাকি কাজ করিয়া গাও দিয়ে ভাত চড়াম। তারপর হচ্ছে মাঠের কাজ। আর খুব রোদ গরম, তো সকাল সকাল করলে ভালো হয়। আর সকাল সকাল করলে এই বেশি ছোটো বাচ্চা, তার মধ্যে বেটা প্রাইভেট যায়, ওর বাবা কাজত যায়, রান্না বান্নার ব্যাপার আছে, ওই জন্য হয় না।
সকাল সকাল ঘর নিকা, মানে রান্ধন ঘর আমরা প্রত্যেক দিনই নিকে, যেহেতু আমার গ্রামের বাড়ি, আর খাওয়া দাওয়া নিচে করি, টেবিলে করি না, তো ওই জন্য প্রত্যেক দিনই কিন্তু আমরা রান্ধন ঘর নিকেই। তো সকালে ওই যে রান্ধন ঘর নিকে চোকা হয়ে গেল, এলা হচ্ছে রান্না বান্নার পালা। আমার গ্রামের না, আর রান্ধন ঘর প্রত্যেক দিন নিকে মোছা করলে ভাল লাগে, তাছাড়া রান্দার সময় কেমন লাগে, তো ওই জন্য আমরা কিন্তু প্রত্যেক দিনই রান্ধন ঘর নিকেই।
লবণটাও রাখছে কালকে নিচত, টেবিলের উপরে আর থয় নাই। তো আজকে আমরা রান্ধিলাম হচ্ছে দুপুরবেলা পোলট্রি। তো বাচ্চাগুলো কিন্তু পোলট্রি খাওয়ার সেই পছন্দ, তো পোলট্রি খায়, ওর বাবা তো পোলট্রি খায় না, আর মুইও খাং পোলট্রি। আর গরমের দিন এলা পোলট্রি খাওয়া খুব ক্ষতিকর। রান্না বান্না খাওয়া দাওয়া হয়ে গেল, গাই ছেকার টাইম হয়েছে। তো দেখো মহিলার মানুষের কিন্তু মানে একটার পর একটা কাজ সময় হয়ে যায়, কাজেরও কিন্তু একটা ধারা আসে। তো এই যে সব কিছু এই পাশে হয়ে গেছে। এলা দেখো গাই ছেকিম, এটা হচ্ছে আমার দেশি গরু। তো চেহারা দেখলে হয়তো বুঝতে পারেন, বুঝতে পান যে এটা হচ্ছে দেশি গরু। এটা হচ্ছে দুধ খাওয়ার জন্য আমরা রাখি। তো দুধ খাওয়ার মধ্যে খালি ওর বাবাই খায়, মুইও দুধ খাং না, বাচ্চা দুটোও দুধ খায় না। তো ওই জন্যে মানে 500 মানুষকে বিক্রি করি, আর 500 ওর বাবা খায়, 1 কেজি হয় দুধ হলে মনে করেন বাচ্চাটার টিফিনের টাকা আসে। তো ওই জন্য মুই গাই ছেঁকে দিচ্ছুং। আগত পাং নাই ছেঁকির, তো এলা চেষ্টা করং একলা একলা ছেঁকার জন্যে, কারণ ওর বাবা না থাকে অসুবিধে হয়। তো দেখো দুধ হয়েছে কতটা, দেশি গরুর দুধ। বাছুর ছাড়ি দিয়ে এলা যামো মাঠের কাজত। ঝিঙে আছে, ঝিঙে বাড়ি জাঙি দেওয়া খাবে, তো ঝিঙে বাড়ি জাঙি দেওয়ার জন্য চলে গেলাম।
আর এই যে এমন করে খুঁটিগুলো সবগুলো লাইন লাইন করে এমন করে দিমো, দেওয়ার পরে এই যে খুঁটির মাথাটা আছে, ফাটামো দাও দিয়ে, ফাটে আর যে এমন করে ঢুকে দেওয়া হবে, ঢুকে দিয়ে তারপরে কামি গুছেমো। তো দেখতে থাকো ভিডিওটা।
দেওয়া শুরু হয়ে গেছে, মুই কামি ফেলাম। আর এই পেশে হচ্ছে সুতে দিয়ে ঝিঙে জাঙি গাতে।